বিয়ের কোন প্রয়োজন নাই নাম দিয়েছে রিলেশনশিপ প্রেম ভালোবাসা ছেলে মেয়ে একসাথে থাকবে একটা কামরাই থাকবে বাচ্চা হবে বাচ্চা মায়ের পরিচয়ে বেঁচে থাকবে আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি কে আমি আমার আব্বার নাম বলবো না মায়ের বাবা কথা বলে না আমি আমার বাবার নাম বলবো আপনার দিকে যদি আপনি নাম বলবেন মায়ের যদি তাও বলবে আমি মৃত অমুকের ছেলে কেন আল্লাহ ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের তারা যদি আপনার এখানে ছাগলের বাচ্চা হয় আপনারা পাটার বাচ্চা বলেন না ছাগল ছাগল গায়ের বাচ্চা হলে কেউ বলে সারের বাচ্চা না গায়ের বাচ্চা বলে গায়ের বাচ্চা কেন ক্যান ক্যান আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা বর্তমানে আমেরিকা লন্ডন ব্রিটেন জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া যতগুলো বেইমান তারা তাদের পার্লামেন্টে থেকে যতগুলো ছেলে জন্ম নিবে সমস্ত বাচ্চা তারা চাইলে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে বাপের প্রয়োজন হবে না এইগুলো হচ্ছে হারাম আউলা রিলেশনশিপ করবে আর বাচ্চা পয়দা হবে সেইগুলোকে বলবে এগুলো মায়ের পরিচয়ে বাঁচতে বেইমান কাফেররা আপনার দ্বারা জিনা করাচ্ছে আমাদের বাচ্চাদের দ্বারা জিনা করাচ্ছে আমরা অনুভব করব তারা নাম রেখেছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা আপনি এটা ভাববেন না শুধু শারীরিক মিলনটার নাম জিনা আজকে পর্দা পর্দা উঠিয়ে দিল বেঈমান কাফেররা তাদের মেহনত আমাদের মোলবিদের থেকে বেশি মেহনত তাদের কাজে লেগে গেছে মোলবির কথা কে শুনে কোরআন আর হাদিসের কথা কে শুনে অথচ কোরআন বলেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন হে মুসলমান তুমি তোমার বিটির পর্দা আনতে পারলে না তোমার বিবির পর্দা আনতে পারলে না তোমার পরিবারে পর্দা আনতে পারলে তোমার স্ত্রীর পর্দা আনতে পারলে না তোমার বোনকে পর্দাই করতে পারলে না তুমি নিজেকে মুসলমান আর মুমিন বলে দাবি কর বেঈমান কাফেররা বেশি কাজে লাগি আমি একটা লাইভ প্রুফ দিয়ে যাচ্ছি পুরুষদের জন্য টাকনুর ওপরে কাপড় পরা সুন্নাত যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরবে সেই অঙ্গটা জাহান্নামের আগুনে জ্বালানো হবে পুরুষদের জন্য মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে যে মহিলা টাকুর ওপরে কাপড় পড়বে। আপনাকে দেখিয়ে দেব বেঈমান কাফেররা মেয়েদের জন্য সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এই জায়গায় সালোয়ার যে প্যান্ট বলে মেয়েদের জন্য বার করেছে সব এতটা ওপরে কারা করেছে বেঈমান আর কাফের এদের অঙ্গকে বার করে দাও তারা পে পড়তা হয়ে যাক অততো অনেক শিক্ষিত মে শিক্ষিত মানুষ তারা বলে এই বাড়াবাড়ি করছে কোরানে কোথায় লেখা আছে পর্দার কথা ওরান স্পষ্ট করেছে আদরিখুমুরহিন্না আলা জুবুহিন হে নারী তুমি পর্দা নির্ধারণিত করো নিজেকে ঢেকে নাও পর্দার মধ্যে এসো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না লাঞ্ছিত হবে না বাংলাদেশে একটা দল বেরিয়েছে দলটার নাম হচ্ছে হিজবুত তাওহিদ তাদের ইমামের নাম হচ্ছে সেলিম সেই হারাম কর বলছে ছেলে মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়ায় সে বলছে মেয়েরা ইমামতি করবে আমরা পেছনে নামাজ পড়ব আপনারা হাসছেন বাস্তব বলছে মোবাইল খুললে দেখতে এই ছেলেটা বাংলাদেশে বলেছে এই মলবিরা মেয়েদিকে ঘরের ভেতরে বন্দি করে কেন বলছে নবীজির বিবি ব্যবসা করেছে। মিথ্যা কথা যারা মিথ্যা বলছেন তারা কিচ্ছু কথাটা সত্য কিন্তু হাদিসের ব্যাখ্যাটা উল্টো কথাটা বুঝতে পারেন কথা সত্য যতদিন পর্যন্ত নারীদের জন্য আল্লাহ পর্দা ফরজ করেননি ততদিন পর্যন্ত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসা ব্যবসায়ীর মধ্যে উনি একজন ছিলেন আরব দুনিয়ার জুড়ে বলুন সুবহানাল্লাহ বিরাট ব্যবসায়ী ছিল হাদিসে আছে নবী এবং সাহাবির বিবিরা নিজের হুজরাখানা থেকে পায়ের নখটা পর্যন্ত আর বের করেনি সুবহান এটা হচ্ছে কিন্তু এই হারাম প্রথমের হাদিসটা নিয়েছে ব্যবসা শেষ হাদিসটা লাইনি কোনটা যখন পর্দা ফরজ হয়নি তখনকার হাদিস হচ্ছে নবীর বিবি সাহাবির বিবিরা ব্যবসা করেছে কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সাহাবি এবং নবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত বের করে করে রাসূলের হাদিস মায়েরা ভালো করে শুনবেন তিনটা কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না নাম্বার ওয়ান যদি তোমার কাছের আত্মীয় মারা যায় আমাদের দেশের মেয়েরা যেই মারা যাক গাড়ি ভর্তি করে চলে যাবে ঠিক বললাম না ভুল বললাম কোথাকার কে মরেছে জানে না ওকে যেতে হবে কেন ও গোশ ভাত রান্না হবে খাবি খেতে আল্লাহ মাফ করুন নাম্বার ওয়ান কাছের আত্মীয় ইমানদারির সঙ্গে বলবেন কোনো মাইয়াত হলে আমরা পুরুষরা গিয়ে ভিড় করে যদি জানাজা পরে মাটি দিই দোয়া পরে তো নেকি বেশি না মেয়েরা ভিড় করলে নেকি বেশি কথা বলেন ছেলেরা আমরা ভিড় করল আমরা যদি নেকি বেশি পাবে আমার ভাই দুঃখের কথা নাম্বার ওয়ান কাচের আত্মীয় মারা গেলে তোমরা যেতে পাবে পর্দার সহি পর্দাটা কেমন হবে পর্দার বাইরে থেকে যেন বোঝা না যায় এই বোরকার ভেতরে এই কাপড়ের ভেতরে যে মহিলাটা যাচ্ছে তার শরীরের অঙ্গ কেমন নাম্বার টু যদি তোমার শরীর অসুস্থ হয় পর্দার সহিত তুমি ডাক্তারের কাছে দেখাচ্ছে নাম্বার তিন হজ ফরজ হলে তুমি হজ করতে যাবে পর্দার সহিত আমার দুঃখটা এক জায়গায় আপনি নিজেকে মমিন বলে দাবি করেছেন নামাজ পড়ছেন আপনি কিন্তু দুঃখটা কোথায় জানে ফজরের নামাজ পড়েছে বউকে রামপুর যাবেন না হলে মালদা যাবেন না হলে গাজল যাবেন ডাক্তার দেখাতে না হলে বাজার করতে শপিং করতে আপনার ফুল হাত সার ফুল প্যান্ট পেছনে বউ বসে আছে বইয়ের পেট বেরিয়ে আছে পিট বেরিয়ে আছে আপনি নিজেকে মমিন বলে দাবি করেছে কথাটা বোঝাতে পারলাম আরো বুঝাচ্ছি ইনিয়ার আমি ধরেলেন বন্ধু কিংবা ইনিয়ার আমি ক্লোজ বন্ধু আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মজা মজা ইনাকে যদি মজাক করে বলি ভাই আপনার বিবির বিজের সাইজ কত সম্পর্ক থাকবে না ছিন্ন হবে কথা বলে না ছিন্ন হবে কেন আমার বিবির জন্য এত বড় কথা বলে খুব সূক্ষ্মভাবে বুঝবে আমি কি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছি তোমার বন্ধু খালি তোমাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত তুমি সম্পর্ক ছিন্ন করলে হাইরে মুসলমান তোমার বিবি বাজারে গিয়ে একটা পর দোকানে আছে সেখানে গিয়ে বলছে দাদা আমার চল্লিশ সাইজের বিলাউজ দাও তখন তোকে লজ্জা লাগে কথা বুঝাতে পারলাম এরপরও যদি আপনার পর্দা না বুঝে আসে বিবি তো তোমার থেকে দুর্ভাগ্য বানার কেউ নেই আজকে আমাদের বাড়িতে পর্দা না থাকার কারণে আরে মুসলমানের দরজায় লেখা থাকবে বিনা অনুমতিতে পর পুরুষের প্রবেশ করা নিছে আমাদের ঘরগুলো তো কি হয়ে আছে আম হয়ে আছে সকাল বেলায় খালা কাজ করছে না কি করছে জানে না ভাবি কি কাজে লিপ্ত আছে জানে না পাড়ার ছেলে ওই গো ভাবি ভাবির মাথায় কাপড় নেই গায়ে কাপড় সালাম কে আম করুন সালাম দেওয়া শূন্য উত্তর দেওয়া ওয়াজিব আপনি যদি বাড়ির সন তাও আপনাকে দরজায় সালাম দিতে হবে আর সালাম আলাইকুম কেন বাড়িতে বেটি আছে বুন আছে মাছ আপনার বিবি আছে তাদের শরীরের কাপড় সরে গেলে কাপড় ঢাকা দিবে দরজাই লেখুন হে আমার যুবকরা শোনো বন্ধুত্বটা শেষ করো কিলাবে বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে বন্ধুত্ব যদি তোমার বিছানা পর্যন্ত যায় তোমার চায়ের টেবিলে যায় তোমার বিবির কাছে গল্পই যায় তোমার বিবি পরকিয়ায় লিপ্ত হতে পারে ওই জন্য ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে আপনি কি ভাবছেন ছেলে খেলা ভেবে আপনি মনে করছেন ইসলাম আমার ঘরে যাই আমি আমার মন চাই জিন্দেগি করবো না মন চাই জিন্দেগির নাম ইসলাম নয় নয় চাই জিন্দেগির নাম হচ্ছে ইসলাম আদর্শ আপনাকে কি বলেছে এইটার ওপরে আপনাকে টিকে থাকতে হবে আমার মুসলমান ভাই সবাই নিয়ত করুন আমরা আমাদের সন্তান দিকে মেয়েদিকে পর্দায় আনবো জোরে বলুন ইনশাল

আল্লাহর কসম করে বলছি আল্লাহ যদি বরকত কোথাও রেখেছেন নামাজের মধ্যে কোরআনের মধ্যে আদর্শের মধ্যে দিনদারির মধ্যে বরকত আছে আপনার বাড়িতে শুনেলেন হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের রুজিতে কোনোদিন কমি হবে না যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন এইটা হচ্ছে হাদিস রসুলে আপনি নামাজি হন আল্লাহ রুজিতে কোনদিন কমি দিবে না রুজি মানে এটা নয় যে প্রত্যেকদিন দিন মুরগি খাবেন প্রত্যেক আপনি ছাগল খাবেন প্রত্যেক দিন ইলিশ মাছ খাবেন না রুজি হালাল রুজি হচ্ছে ডাল আলু আপনার শাক হোক যেটাই হোক দস্তারখানে আপনি ইজ্জতের সঙ্গে পাবেন ওইটা হচ্ছে হালাল রুজি হালাল রিজিক যেটা আপনার দস্তরখানে আসবে এবং আপনার বিবির সঙ্গে বসে খাবেন আপনি বুঝতে পাচ্ছেন মনে মনে আল্লাহ এই টাকাটা আমার হালাল টাকা এই আমার হালাল আপনি নামাজ করে চ্যান পাবেন আপনি ঘুমিয়ে শুকুন পাবেন আপনি খেয়ে শুকুন পাবেন আপনি মরে যাওয়ার পরেও কবরে সুকুন পাবেন চ্যান পাবেন আল্লাহর ফসল কবরের দুনিয়ায় আপনাকে যেতে হবে অনেকজন যারা অবিশ্বাস যারা ভাবছেন আরে কবরে সওয়াল জবাব মিথ্যা মৃত্যু আবার কি আল্লাহ কোরআনে কসম খেয়েছেন ওয়ান নাযিয়াতি গরক আমি আল্লাহ কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মারে ওয়ান নাযিয়াতি গরক ওয়ান নাশিতাতি আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই ফেরেশতা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় কবরে তোমাদের বাঁধনগুলো খুলে দেয় আর তোমাদেরকে সওয়াল আর জবাব করবে আল্লাহ যারা অবিশ্বাসী যারা আমরা মাটির সাথে মিশে আমরা আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করবেন যারা ভাবছেন কিছু মানুষকে অন্যান্য ধর্মে পুরি দেওয়া হয় ছাই হয়ে যায় আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন তাদের লেগে দুটো আল্লাহ উদাহরণ দিয়েছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এই ঘাস যেগুলো দেখতে পাচ্ছে এগুলো বৈশাখ জষ্টি মাসে মারা যায় শেষ হয়ে যায় আবার শ্রাবণ মাসে বৃষ্টি পড়লে আল্লাহ পুনরায় জীবিত করে আমি যেভাবে আল্লাহ কোরআনে বললেন ঘাস মরে যাওয়ার পরে জীবিত করি মানুষকে পুনরায় ওইভাবে আবার জীবিত করব আবার ভাই আল্লাহ কোরআনে অপর জায়গায় বলব لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لا نجمع إضامة بلا قادرين على أن نسوي بنانا بل يريد الإنسان ليبجر أماما يسأل أيان يوم القيامة لا أقسم بيوم القيامة أبي قسم خطي قيامة الدنيا الله قسم خلين قيامة الدنيا

যে দাগগুলো আছে আমি আল্লাহ পুনরায় ওইভাবেই আবার করতে সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ ওইভাবেই ডার করিয়ে দেব এটাতে আমি আল্লাহ সক্ষম আছি তোমরা মানো আর না মানো বেঈমান কাফেররা আল্লাহকে পরশনা চুরেছে হে আল্লাহ ইয়াস হে আল্লাহ নবী ইয়াস আলু আইয়া না ইয়াউমুল কিয়ামত কেয়ামতটা কবে হবে মানুষকে আপনি ভীত কঙ্কিত করছেন মানুষকে কেয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন একবার বলুন কেয়ামতটা কবে হবে

স্থির মানে মানে দাঁড়িয়ে যাবে কিভাবে দাঁড়াবে যেভাবে আশ্চর্য জিনিস দেখলে চোখ দাঁড়িয়ে যায় ফাইদা বারিকাল বসার ও খাসাফাল কামার চন্দ্র আলোহীন হয়ে যাবে ও জুমিয়া শামসু ওয়াল কামার যেদিনে চন্দ্র এবং সূর্যকে একটা রাস্তায় টক্কর খাওয়ানো ইনসানু ইয়াওদিন আইনাল মফার মানুষ সেদিনে থাকবে কোথায় পালালে বাঁচিয়ে আল্লাহ কোরআনে বললেন কাল্লাধার ইলা রব্বিকা ইয়াওদিনীর মুস্তাক সেদিনে মানুষকে আল্লাহর কাছে দণ্ডাই মাইন ছাড়া বিকল্প কোন রাস্তায় থাকবে কোথায় হাজির হবে মানুষ কিয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটায় হবে কিয়ামতের ময়দান আল-আহসার ময়দানটায় হবে কিয়ামতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই জায়গায় জড়ো করবে যারা ভাবছেন যে গাজা আর ফিলিস্তিনে ইজরাইলের সাথে যুদ্ধ চলছে লেবানন জড়িয়েছে এরান জড়িয়েছে এই चिंगारीটা গোটা পৃথিবীতে ছড়াবে গোটা পৃথিবীতে ইসরায়েলের গেট তৈরি হয়ে গেছে দাজ্জালকে আমন্ত্রণ জানানোর জন্য গেট হয়ে গেছে আমার ভাই যে চিংগারি জ্বলেছে মিডিল ইস্টে এটা গোটা পৃথিবীতে ছড়াবে চিংগারিটা এই যুদ্ধ গোটা পৃথিবী জড়াবে আর আপনি জেনে রেখে দেন কালমার উপরে টিকে আছে ইমানের উপরে এই এক বছরের ভেতরে উচাচাদর হাজার ফিলিস্তিনি মারা গেছে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে আপনারা কি মনে মনে ভাবছেন যে রাজা ফিলিস্তিনকে শেষ করে দিবে ইসরাইল কখনোই পারবে এটা শুধু আপনাদের ভাবনা শুধু এটা একটু আপনি ভাবছেন এটা আপনার স্বপ্নর মতো ইসরায়েলের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না কেন আল আক্তার ময়দানটাই হবে ময়দান কেয়ামতের আলামত বৈজ্ঞানিকদের মতে যে আল্লাহ বর্ণনা করেছে সেই মোতাবিক সত্য হতে চলেছে তার এক নম্বর পরুফ হচ্ছে ফোরাদ নদীর পানিটা শুকিয়ে আসে ফোরাদ নদীটা শুধু দুনিয়া নয় ওই নদীটা জান্নাতে থাকে সাইহান জাইহান ফুরাদ আর নীল নদী এই চারটা নদী জান্নাতের নদী দুনিয়াতেও আছে জান্নাতেও থাকবে জান্নাতেও থাকবে সাইহান জাইহান ফুরাদ আর নীল এই চারটা নদী এই ফুরাদ নদীটা যখন শুকাবে এর মধ্যে থেকে সুবিশাল সোনার পাহাড়ের আকৃতি বেরিয়ে বেরিয়াস সেইটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে গোটা পৃথিবী গোটা পৃথিবী আমেরিকা রাশিয়া এখন জানেন পৃথিবীতে তেল দেখছেন আমরা পেট্রোলে গাড়ি চালাচ্ছি না চালাই পেট্রোল ডিজেল কেয়ামতের পূর্বে এই পেট্রোল ডিজেল বিলুপ্ত হয়ে যাবে গাড়ি ঘোড়া চলবে কি করে ক্যাথলিন বলে একটা ম্যাটেরিয়াল আছে জানি আল্লাহর রাসূলের হাদিস কত সত্য হবে শুনেলে খোরাসান থেকে একটা দল বের হবে তাদের কাছে সব থেকে পৃথিবীর আধুনিক হাতিয়ার থাকবে আধুনিক হাতিয়ার তার কাছেই হবে যার কাছে সম্পদ বেশি থাকবে আমেরিকা লন্ডন আরব আমিরাত কুয়েত কাতার না সব থেকে দামি ক্যাথলিনটা গোটা আফগানিস্তানের মাটির নিচেই বিছানো আছে আফগানিস্তানের মাটির নিচে ওই ক্যাথলিনটা যেটার যেটা আগামী ভবিষ্যতে গোটা পৃথিবীর দরকার সেই সময় সব থেকে সম্পদশালী দেশ হবে ও ওই সম্পদ তাদের কাছে আছে এমন একটা যোদ্ধা বের হবে তারাই হবে ইমাম মেহদি সৈন্য যুদ্ধ করতে করতে গিয়ে আল আকসাই ঝান্ডা গাড়বে মুসলমানের বিজয় আসবে পৃথিবী জুড়ে ইসলামের ডাংটা বেজে যাবে জোরে সুভান কিন্তু আশ্চর্যের বিষয় আল্লাহ রসুল সাল্লাহ মুসান্নব ইবনে আবু সাইবার হাদিস নবীজি বর্ণনা করলেন যে গোটা পৃথিবীতে হে আমার সাহাবিরা মসজিদ গুলো নামাজিতে ভরে যাবে নবীজি বললেন শোনো নামাজিতে কিন্তু নামাজি হবে হবে সুদখোর নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে মুসান্ন ইবনে সেইবার সাইবার হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আমরা কি সেই যুগে অতিক্রম করতে চলেছি আমার বর্ধমানে কিছু আজকে দেখে একটা ইমানদার ব্যক্তি এক হাজার টাকা মসজিদে দান করলে তার সম্মান হয় না কিন্তু একটা সুক্ষর এক লাখ টাকা দিলে তাকে গলার মালা পড়ে কেয়ামত কত কাছে বলে দিই কেয়ামত কিভাবে কাছে আসছে আপনার বাজারে যদি একটা ছেলে গরিবের ছেলে এতিমের ছেলে দশ টাকা চুরি করে কোনো দোকানে একটা বিস্কুট চুরি করেছে একটা চিপ চুরি করেছে তাকে গাছে বেঁধে মারছে ঠিক বললাম না বললাম না অথচ যে লোকটা কমের কোটি কোটি টাকা চুরি করেছে তাকে আমরা স্টেজে গলার মালা পড়াচ্ছি সম্মান জানাচ্ছি কেয়ামতের আলাম চোররা সম্মান পাবে ইমানদারদের বেজ্জতি করা হবে এমন একটা যুগ এসছে আমার যারা বাবাজি বাপের বয়সী বসে আছে জিজ্ঞেস করুন এই যে দাড়ি পেকে গেছে ইনাদের ইনাদের বাদদাদর যুগটা ছিল এমন মানুষ ভয়ে মিথ্যা কথা বলতো না যে গুনা হবে পাপ হবে বলে আজকে এমন একটা যুগ এসছে মানুষ সত্য কথা বলতে কলারটা টিপে ধরবে বলে সত্য বিলুপ্ত মিথ্যা প্রকাশ পেল ওই জন্য কোরআন শুনিয়ে দিয়ে আখরি জামানার লোক জান্নাতে বেশি যাবে না তার আগের জামানার লোক বেশি জান্নাতে যাবে قران سابقون السابقون اولئك المكرمون في جنات النعيم سله من الاولين وقليل من الاخرين قرآن قرآن সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররবুন ফি জান্নাতিন নাইম তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে যাবে আর তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক লোক জান্নাতে যাবে এটা কোরআন কেন আগেকার মানুষ সৎ ছিল এখনকার মানুষ নামাজ পড়ে পাপ করে নামাজু পড়ে সুদু খায় নামাজু পড়ে জিনাও করে নামাজু পড়ে পাপেতে লিপ্ত আছে নামাজু পড়ে গুনাও করে আপনাকে দেখি কলকাতা টাউন আর মালদা টাউন মুসলিম বাস করছে ফ্ল্যাটে থাকে দামি দামি বাড়িতে থাকে নামাজু পড়ে ছেলের জন্মদিন পালন করছে কেক কেটে বলছে মৌলবীরা কি জানে নেকি মনে আপনারা দেখাতে পারবেন কিয়ামতের আলামত বলে দিই আল্লাহর কৃপায় এই যে মাদ্রাসা বাগিচাপুর মাদ্রাসা যেখানে জলসা করছে